প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে আবেদন করেছিলেন আপনাদের জন্য সুখবর হচ্ছে অবশেষে আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক এবং কম্পিউটার অপারেটরের এই নিয়োগটা দুই হাজার তেইশ সালে এসেছিল। তো পরীক্ষা পদ্ধতি কি, কিভাবে পড়লে চাকরি হবে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত এটা এখনও বলা সম্ভব না, তবে মনে হচ্ছে এমসিকিউ প্লাস ভাইবা হওয়ার সম্ভাবনা বেশি। এরপরেও তারা লিখিত প্লাস ভাইবাও নিতে পারে, এটা নিয়োগ কমিটির উপর নির্ভর করবে। এছাড়াও পরীক্ষার্থীর উপর নির্ভর করবে, পরীক্ষার্থী বেশি হলে এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। তো দু হাজার তেইশ সালের বারোই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় এবং অফিস সহকারী কাম কম্পিউটার পদের পরীক্ষার সময়সূচি জানানো হয়েছে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা দশটা থেকে সাড়ে এগারোটা এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা নিতে চেয়েছে আগামী বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার বেলা দশটা। এবং এই পরীক্ষাগুলো কিন্তু ঢাকায় অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। আপনাদের যারা আবেদন করেছিলেন তারা অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়ে অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নিয়েছিল। এখন আমরা কাজ করছি অল্প সময়ের মধ্যে যদি একটা পিডিএফ সাজেশান দিতে পারি অবশ্যই আপনাদের জন্য দিব। তো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরিচালক মহোদয় এই নোটিশটা কিন্তু প্রকাশিত করেছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন রিকোয়েস্ট করব চ্যানেলটি ঘুরে দেখবেন, কারণ এই মুহূর্তে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ঠিক যেভাবে পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।